দেখি আমাকে একটু দেখাও দেখি।
ডোরা কাটা বাঘের মতো।
এই যে দেখুন, এই চলে যাচ্ছে। এগুলো সাপের মতো দেখতে, কিন্তু এগুলো কিন্তু মাছ। মাছ ধরার প্রস্তুতি নিয়ে আমরা এগিয়ে চললাম নদীর দিকে। মাছ ধরতে গেলেই আমাদের অবশ্যই নদীতে আসতে হয়, এই জন্য বারে বারে আমরা আসি নদীতে মাছ ধরতে।
নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুন্দরবন এডিটরটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আমরা একটা নূতন পর্ব নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার সঙ্গে থাকুন। তাহলে মূল পর্বে যাওয়া যাক। এই জায়গাটা মাছ পড়ে, এই জায়গাটা আস্তে আস্তে মাছ দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা কিন্তু মাছের জায়গা, যেটা বাবা বারবার বলছে। এখন দেখা যাক, দেখি বাবা নেমে যাচ্ছে, আপনারাও অপেক্ষা করে থাকুন। কিন্তু জায়গাটা অত্যন্ত অপরিচ্ছন্ন এবং প্রতিকূল জায়গা, এখান থেকে নামাটা খুব কষ্টদায়ক। ওই সামনের দিকে মারবে, ওই পাতা ভাসছে আরও ওই সামনের দিকটা, ওই দিকটা যতটা টেনে মারা যায়। জালে কেমন পড়লো, যেহেতু চারিপাশে প্রচুর গাছগাছালি আপনারা দেখছেন, তো সেখান দিয়ে জাল ফেলাটা সহজ সাধ্য নয়।
পাশে মাছ পড়েছে, হ্যাঁ? পাশে মাছটা খারাপ না, মোটা মাছ খারাপ না।
দেখুন, দেখি, এই দেখুন, এটাও কিন্তু অনেকটা বড় পার্শে মাছ, অনেকটা বড় পার্শে মাছ পড়েছে, আপনারা দেখতে পেলেন। এটা অনেক বড় পার্শে মাছ ছিল কিন্তু। এদিকটা আপনাদেরকে দেখাই, দেখুন বিশাল বড় জাহাজ কিন্তু আজও চলেছে তাদের গন্তব্যে। এখন জোয়ার উঠছে, নদী জলে টইটুম্বুর, চারিদিকে দেখতে পাচ্ছেন প্রায় ডুবে গেছে। অদূরে দেখছেন একাধিক জাহাজ কিন্তু বাংলাদেশ অভিমুখে রওনা দিয়েছে ইতিমধ্যে।
এপাশেও একটা জায়গা আছে, ভালো মাছ পড়ে। এখন আমাদের অপেক্ষা করে থাকতে হবে। যেখানে মাছ পড়ে সবসময় যে সেখানে মাছ পড়বে এরকম কোনো কথা নেই, কারণ নদীর মাছ কোথায় কিভাবে আছে বোঝা মুশকিল। বাবা জঙ্গলের কিনারা ধরে ও পাশের দিকে এগিয়ে চলেছে। এই যে দেখুন, অনেকটা দূরে গিয়ে বাবা জাল ফেলল। এতটা প্রাকৃতিক সৌন্দর্য সুন্দরবন এইটা টি আপনাদের সামনে একমাত্র হাজির করতে পারে। আমরা একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। ফিরে আসছে বাবা, আমরা অপেক্ষা করছি, দেখব কতগুলো মাছ পড়লো। একটা কুচে মাছ পড়েছে জালের মধ্যে, বার হয়ে গেল নাকি?
না না, হাঁসের গাছ জড়িয়ে গেছে।
এই যে দেখুন,
এই তো।
এই দেখুন, এই মাছগুলো পড়ে, অনেকটাই পড়ে এখানে, কিন্তু আমরা এই মাছগুলো খাই না। বার করে দাও, হ্যাঁ ফাঁকা করে ধরো, ও বার হয়ে যাবে নিজে থেকেই। এই যে দেখুন, এই চলে যাচ্ছে। এগুলো সাপের মতো দেখতে, কিন্তু এগুলো কিন্তু মাছ, এগুলো খায় কিন্তু।
বড় বড় হয়, খুব বড় বড়
এই যে দেখুন,
এক ধরনের মাছ।
অনেক বড় বড় হয়।
গরমে তো যেতে পারছে না বলো, গরমে।
হ্যাঁ হ্যাঁ, চলে গেল। সকাল থেকে মুখ ভার, প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। আমরা সেই বৃষ্টির মধ্যে চলে এসেছি, যখন একটু বৃষ্টি ধরেছে সেরকম সময়ে। ভাঙনের অনেকটা নিচে বাবা চলে গেছে জাল ফেলতে, আর আমি ওপর থেকে সেই অসাধারণ চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা স্কিপ করবেন না বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাছ ধরার সঙ্গে সঙ্গে প্রাকৃতিক যে নৈসর্গিকতা, সেটাও আপনারা আমাদের এই ভিডিও থেকে গ্রহণ করতে পারবেন।
এগুলো ছোট হয়, বড়, খুব বড় বড় হয়, এত বড় বড় হয়।
দেখি একটু ট্যাপো মাছটা আর একটু কাছ থেকে দেখাই, দেখি আমাকে একটু দেখাও দেখি।
এই যে ছেড়ে দাও। দেখতে পাচ্ছেন উঁচু নিচু অসমান্তরাল জায়গা, তো সেখান থেকে প্রতিটা মুহূর্তে লড়াই করে কিন্তু মাছ ধরতে হয়, বা এখান থেকেই আমাদের জীবিকা নির্বাহ করতে হয়। যেদিকটা মেঘমুক্ত আকাশ রয়েছে তারই কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। বাবা এখানে মাছের ঝাঁক লক্ষ্য করেছে সম্ভবত, তো যাচ্ছে এগিয়ে, অনেকটাই এগিয়ে যেতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে জলও হয়ে গেছে, তবুও নেমে দূরের দিকে কেমন দেওয়ার চেষ্টা করছে। মাছ লেগেছিল?
হ্যাঁ লেগেছিল, কিন্তু নামটা আমাদের ছেলে খাওয়া জায়গা তো চলে যায়।
হ্যাঁ,
দেখি দেখা যাক।
দেখছেন এসব জায়গা অত্যন্ত পিছল, নামতে নামতেই বহু সময় লেগে যায়। তারপর এসব জায়গায় নামতেও অত্যন্ত বিপজ্জনক, যে কোনো সময় পা পিছলে নানান রকম বিপত্তি ঘটতে পারে। আটকে গেল।
ছাড়িয়ে
হ্যাঁ,
পড়েছে কটা?
পড়েছে। শুনলেন বন্ধুরা, বাবা ওখানটা মাছের ঝাঁক দেখেছিল, সম্ভবত সেখান থেকে কিছু মাছ পড়েছে
ওইটা পাঁচ ছটা পড়েছে,
জালের মধ্যে। পড়েছে না?
কটা ছোট ছোট চিংড়ি মাছও পড়েছে।
এই মাছগুলো ঝাঁক লেগেছিল এখানে, সেই মাছগুলোই পড়েছে। আমরা প্রান্ত বদল করে এদিকটা এসেছি, দেখা যাক দেখি এখানে এসে আমরা কতগুলো মাছ সংগ্রহ করতে পারি। প্রথম কেমন পড়লো, চিংড়ি মাছ একটা বার হয়ে গেল আমাদের চোখের সামনে দিয়ে, লাফিয়ে চলে গেল।
আমাদের মাছ পড়েছে কটা?
হ্যাঁ, কয়েকটা গাংমৌরলা পড়েছে, যাকে আমরা গ্রাম্যভাবে আমোদি মাছ বলে থাকি। ওটা চিংড়ি মাছ রয়ে গেল ওই মাথায়। হ্যাঁ, চলো দেখি।
তা আগে যেমন পড়তো তেমন পড়ছে না, এই গনে ভালো একটা মাছ আসেনি।
সব জোয়ারে সেরকমভাবে মাছ আসে না, এই জোয়ারে কিন্তু মাছের পরিমাণ অনেকটা কম, সেটা বাবা বারবার বলছে। এখানে পাশে দেখুন এক জাতীয় নদীর ছোট ছোট গাছ, এগুলোকে যদু পালন বলা হয়। মাছ ধরার সাথে সাথে এই প্রাকৃতিক নৈসর্গিক ভাণ্ডার দেখাতে দেখাতে সুন্দরবন এইটা টিকে আজকের মতো বিদায় দিন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে এরকম আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।